অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী।
আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান উনি দলের অতীতের কাজকর্ম মূল্যায়ন করে উনি দলের নমিনেশন দিবেন। উনি দলের নমিনেশন যাকেই দিবেন আমরা তার পক্ষেই থাকব। আমি আশা করি যেহেতু আমার অতীতের কার্যক্রম নিয়ে আমি আশা করি তিনি আমার ব্যাপারটা সহানুভূতির সাথে দেখবেন, কারণ আমি দীর্ঘ বাইশ বছর যাবৎ কাজ করেছি, উনি জানেন আমার এলাকার খবর। আমি এটুকু বলতে চাই, আমার এলাকার প্রতিটা গ্রামেই আমি আমার কর্মী তৈরি তৈরি করেছি, প্রতিটা গ্রামের সমস্যাগুলো আমার জানা আছে। আমি বিশ্বাস করি যদি আমি নমিনেশন পাই, আমাকে যদি আমার নেতা নমিনেশন এই মনোনয়ন দেন, এই এলাকার জনগণের যে সমস্যাগুলা সমস্যাগুলো সমাধানের জন্য আমার অত্যন্ত সুবিধা হবে, আমি করতে পারবো। আমার বিশ্বাস যেভাবে আমার এলাকার গ্রাসরুটস লেভেলে মানুষের কাছে আমি যেভাবে গিয়েছি, আমার এলাকার মানুষ মেজরিটি মানুষ আমার পক্ষে থাকবেন, আমাকে সমর্থন করবেন। এলাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা করা। কানেক্টিভিটিটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস আমাদের এলাকার জন্য, কারণ কানেক্টিভিটি এত খারাপ হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার এই এলাকার কানেক্টিভিটির জন্য কোনো কাজ করে নাই। আমি একটা বলেছি যে রিক্সায় গেলে যদি আপনার কোমর ভেঙে যায়, বুঝবেন যে সেই এলাকাটা হচ্ছে বিয়ানীবাজার গোলাপগঞ্জ। আমি বিশ্বাস করি আমার প্রথম কাজ হচ্ছে এই এলাকার মেজরিটি মেজর যে রাস্তাগুলা সেগুলাকে পুনর্গঠন করা, নতুনভাবে তৈরি করা, তিনটা ব্রিজ আছে সেই ব্রিজের কাজটুকু করা, পাশাপাশি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তৈরি করা। কারণ শিক্ষার ক্ষেত্রে আমরা আমাদের যে ঐতিহ্য ঐতিহ্য বিশেষ করে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের অতীত ঐতিহ্য আমরা অনেক উপরা উপরের দিকে সিভিল সার্ভেন্ট বলেন, আর্মির সার্ভেন্ট বলেন বা অন্যান্য জায়গায় বলেন, আমাদের মানুষ ছিল, সেগুলো অনেক কমে যাচ্ছে। আমি বিশ্বাস করি এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটা পাবলিক বিশ্ববিদ্যালয় তথা কিছু কারিগরি বিশ্ববিদ্যালয় দরকার, এটা আমরা করতে চাই এবং আমি করবো। বিগত পাঁচই আগস্ট পরে বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমি প্রশাসনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। বিয়ানীবাজার গোলাপগঞ্জের বেশ কয়েকটা বড় বড় রাস্তাগুলো আমি প্রজেক্ট করেছি, আমি পার্সু করেছি, আমি দাবি দাওয়া দিয়েছি এবং তারা করেছে এবং অনেকগুলো কাজ হচ্ছে, ছোটো ছোটো কিছু কাজ হচ্ছে, মসজিদ মাদ্রাসার কাজ হচ্ছে। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমান যদি আমাকে মূল্যায়িত করেন, এই এলাকার মানুষের যতগুলো সমস্যা আছে, কারণ আপনি সমস্যার সমাধান করতে হলে আগে জানতে হবে সমস্যাটা কী, তারপরে আপনি সমাধান করবেন। আমার সেই জানাটা আছে, কারণ আমি বিগত বাইশ বছর যাবৎ এই এলাকায় আমি কাজ করে যাচ্ছি, মানুষের কোন জায়গায় কোন সমস্যাটুকু আছে আমার জানা আছে, সুতরাং সেটা সমস্যার সমাধান করা আমার কাছে অত্যন্ত কঠিন হবে না, আমি করতে পারবো। এবং সেই বিষয়টা আমার নেতা তারেক রহমানের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে, যেমন আমার তারেক রহমান বলেছেন ফার্মার্সদেরকে ফার্মার্স কার্ড দিবেন, প্রত্যেককে একটা হেলথ কার্ড দিবেন, প্রত্যেক নাগরিককে সুযোগ সুবিধার জন্য শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষা ব্যবস্থাটাকে উন্মুক্ত করে দিবেন এবং তাদেরকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিবেন। এইসব ব্যাপারগুলো নিয়ে আমি যখন জনগণের কাছে যাই অনেক সাড়া পাই এবং আমি দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা তারেক রহমানের সেই স্বপ্নটুকু আমি বাস্তবায়ন করতে পারবো।
ইমরান ভাই,
বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ দুটাই আমার বাড়ি। আমার নানার বাড়ি বিয়ানীবাজার, আমার বাড়িও গোলাপগঞ্জ। আমার দাদির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার, আমার নানির বাড়ি হচ্ছে বিয়ানীবাজার। সুতরাং এখানে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই এলাকার আমি ছোটোবেলা থেকে যেহেতু এই এলাকায় আমি বড় হয়েছি, বেড়ে উঠেছি, আমার জানা আছে এই এলাকার সমস্যা কীভাবে কী কী আছে, এগুলো সমাধানের জন্য আমার কোনো বেগ পেতে হবে না, শুধু আমার নেতার সমর্থন পাবো।
ইমরান ভাই আপনি ইমরান ভাই, ইমরান ভাই আপনি দীর্ঘদিন থেকে দুঃসময়ে দলের মাঠে ছিলেন, এখন সুসময়ে অনেকে কিন্তু এলাকায় গেছে, নির্বাচনী দৌড়ে অনেকে মনে করছে এগিয়ে, আপনাকে মূল্যায়নের ক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমি বিএনপি একটা গণতান্ত্রিক দল, আমরা সবাই এক দলের রাজনীতি করি। আমি আমি আমার বক্তব্যই বলেছি যে আমাদের নেতা তারেক রহমান উনি যে সিদ্ধান্ত দিবেন বাংলাদেশের বিএনপির প্রতিটা কর্মী সেটা কোনো প্রশ্ন ব্যতি রেখেই সেটা মানে নেবে এবং সেটা সেটা ওনার নির্দেশ মতো কাজ করবে। আমিও তার বাইরে, আমি দলের একজন কর্মী, তার বাইরে নয়। আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমার নেতা কখনোই উনার যে কমিটমেন্ট, উনার যে ভিশন, সেই ভিশনের লক্ষ্যে উনার ভিশনের সাথে আমাদেরকে রাখবেন এবং উনার ভিশনকে পূর্ণাঙ্গ রূপ দিতে আমরা ওনার পাশে থাকব। পিআর পদ্ধতিটা হচ্ছে সম্পূর্ণভাবে ফ্যাসিস্টদের পুনর্বাসিত করার একটা প্রকল্প। এটা কখনোই বাংলাদেশের রাজনীতিতে গ্রহণযোগ্য হবে না এবং আমরা সেটা মেনে নিতে পারবো না। কারণ পিআর পদ্ধতির মাধ্যমেই এই ফ্যাসিস্টটা আবার ওই পথে চলে আসবে, সেটা বাংলাদেশের জনগণ যেভাবে মানে না, বিএনপি কখনোই সেটা মেনে নিতে পারে না। সুতরাং পিআর পদ্ধতি যে যে দোয়াটা তুলেছেন এটা কমপ্লিটলি অবাস্তব এবং এটা গণতন্ত্র বিমুখ এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয় হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আমার বিশ্বাস সেই পিআর পদ্ধতি বাংলাদেশে বাস্তবায়িত হবে। বিমুখ এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল নয় হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং আমার বিশ্বাস।